স্বাবলম্বী ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির অন্তরালে মাদক ব্যবসায়ীদের লক্ষ লক্ষ টাকা ঋণ দিয়ে টঙ্গীতে মাদক ব্যবসায়ীদের টাকায় কোটিপতি কে এই নুরুল ইসলাম? স্টাফ রিপোর্টার শামীমা খান বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
অনুসন্ধানের দ্বিতীয় পর্বে আজ অনুমোদনহীন সমিতির মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মাদক ব্যবসায়ীদের ঋণ দিয়ে স্বাবলম্বী করে তুলেছেন কে নুরুল ইসলাম। বর্তমান সমাজে বস্তিতে বস্তিতে নানামুখী মাদক অভিযান অব্যাহত থাকলেও, মাদক ব্যবসায়ীদের মামলা হলেও জেল থেকে জামিনে এসে আবারও মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছেন সকলে। অনুসন্ধানে জানা যায়, বিভিন্ন মাদক ব্যবসায়ীরা জানান, পারভিনের বোনের স্বামী নুরুল ইসলাম মাদক ব্যবসায়ীদের স্বাবলম্বী করার জন্য মানবিক হয়ে কাজ করে যাচ্ছেন। 17টি গাড়ির মালিক নুরুল ইসলাম মাদক ব্যবসায়ীদের স্বাবলম্বী করার জন্য মানবিক হয়ে তাদের লক্ষ লক্ষ টাকা ঋণ দেন। শুধু তাই নয়, জেলে গেলেও সব তদবির করেন তিনি। নুরুল ইসলাম আইনের চোখ ফাঁকি দিয়ে কোটি টাকার মালিক হয়েও ধরাছোঁয়ার বাইরে। যারা নুরুল ইসলামের কাছ থেকে ঋণ নেয় না, তাদের উপর নেমে আসে নানাবিধ অত্যাচার ও নির্যাতন। পুলিশ প্রশাসন দিয়ে বিভিন্ন ষড়যন্ত্রমূলক মামলার একাধিক অভিযোগও রয়েছে। নুরুল ইসলামের মুঠোফোনে সাক্ষাৎ নিলে তিনি জানান, আমি আর এই সমিতি চালাবো না, কোনো লাইসেন্স নেই, তাই এখন বাদ দিব। ঘরোয়া পরিবেশে লক্ষ টাকা ঋণ দিয়ে মাদক ব্যবসায়ীদের স্বাবলম্বী করে তোলা এই গডফাদারের লাগাম ধরতে সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী।